সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার দর। সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা আজকে আছি আমাদের ফটিকছড়ির বিবিরহাট গরুর বাজারে, গরু ছাগলের বাজার। আজকে 15ই জুলাই সোমবারের হাটটা করার চেষ্টা করব। শুরুতে আপনাদেরকে বাজার সম্পর্কে একটা ইনফরমেশন আমরা দিয়ে দিচ্ছি। বাজারটা বসে হচ্ছে প্রতি সোমবার এবং বৃহস্পতিবারে। যে কোনো দুই দিন আপনারা বাজার আসতে পারবেন। বাজারটা ঠিক 12টা থেকে শুরু হয়, 11টা থেকে শুরু হয়। ছাগল 11টা থেকে এবং গরু 1টা থেকে শুরু হয়ে যায় বাজার। তারপরে এর মধ্যে যে কোনো সময় এসে কিন্তু গবাদি পশু সংগ্রহ করতে পারবেন। বাজারটা একদম ঠিক সন্ধ্যার আগ পর্যন্ত থাকবে। বাজারের আরেকটা সম্পর্কে বলি, সেটা হচ্ছে হাসিল। বাজারের হাসিল হচ্ছে, আমি যতটুকু জানি সরকারের নির্দেশনা অনুযায়ী যদিও 5%, কিন্তু এখানে একটু স্যাক্রিফাইস ওনারা করেন। যেহেতু দীর্ঘদিন ধরে আমি বাজারে ভিডিও বানাই বা আপনাদেরকে বাজার সম্পর্কে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করি। তো আমার সঙ্গে কিন্তু বাজার কর্তৃপক্ষের একজন রয়েছেন যিনি হাসিল কাটেন, ওনার সাথে একটু কথা বলবো। একটু ভাই এই পাশে যদি আসেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু রহমতুল্লাহ, ভালো আছে।
বাজারের হাসিল কত?
হাজারে 50 টাকা, শত 5 টাকা করে আর কি।
হাজারে 50 টাকা, শতে 5 টাকা। তো আজকে বেচা বিক্রি কেমন যাচ্ছে এখন পর্যন্ত?
বাজার তো একদম ডিল, একদম বাজার গরু হয় ছাগল হয়, এখন সবাই এখন বর্ষা তো মৌসুম একদম ঠান্ডা, আর 2 মাস এরকম থাকবে।
এরকম থাকবে। আজকে কতগুলো বিক্রি হয়েছে এখন পর্যন্ত?
আজকে মাত্র হয়েছে 20টা মতো ছাগল বিক্রি হয়েছে আর কি।
20টার মতো ছাগল বিক্রি হয়েছে। ছাগলের হাসিল কত নিচ্ছেন?
হাজার 50 টাকা।
হাজারে 5% নিচ্ছেন। এক্ষেত্রে কি একটু স্যাক্রিফাইস আছে কিনা?
আচ্ছা আচ্ছা, বিহারিদের জন্য একটা 100 টাকা করে, আর হচ্ছে এমনি বেশি নিলে একটু ডিসকাউন্ট করা যায়, 1000 টাকা 800 টাকা নেওয়া যায়, এরকম আর কি, 100 টাকা ডিসকাউন্ট।
এরকম একটু ডিসকাউন্ট আছে। তো দর্শক, ভাইয়ের কাছ থেকে একটু জানলাম আজকে গরুর রেট কেমন যাচ্ছে ভাইয়া?
আমি জানতে পারবো গরু।
আচ্ছা, ব্যাপারীর সাথে কথা বলতে হবে। তো ধন্যবাদ ভাই, কথা বললাম আপনার সাথে। তো দর্শক, একটু ছাগলের দরদাম আপনাদেরকে জানাবো। এখানে কিন্তু অসংখ্য দেশি বিদেশি এবং বিভিন্ন জাতের ছাগল রয়েছে, পাহাড়ি ছাগল, যেরকম ছাগল চান আপনারা বিভিন্ন জাতের ছাগল। ভাই, ছাগল আনছেন নাকি আপনি? কতগুলো আনছেন?
ভাইয়া 120।
120টা আনছেন। বেচছেন কয়টা?
বেচছি মনে করেন 30।
আপনারা কি এখানে না বাইরে থেকে আসছেন?
না, আমাদের এখানে কি হয় জনতা ক্লাবের পাশে ফকিরহাট।
আপনার ছাগল কোনগুলো?
আমার ছাগল হচ্ছে যে এগুলো মনে করেন বড় বড় বড়গুলো কি হয় পান্নাই ছাগল, তোতাপুরি ছাগল, করজ ছাগল, খাসি ছাগল।
আচ্ছা, এই ছাগলগুলোর দাম কেমন?
মনে করেন এই যে এটার দাম আমাদের বাজারে হচ্ছে ফটিকছড়ি বাজারের নির্মল মনে করেন ৭,০০০।
৭,০০০ টাকা ফটিকছড়ি বাজারে। এগুলো ওজন কেমন আছে?
ওজন হবে মনে করেন ৯ কিলো।
9 কিলো। তো তাহলে কেজি কেমন পড়ছে?
কেজি পড়তেছে মনে করেন সেমি ছাগলের 900, ৯৫০ টাকা, খাসি ছাগল হচ্ছে যে ১১০০ টাকা, আর ১০৮০ টাকা, পাটা ১০০০, এরকম চলতেছে। কিন্তু আমাদের বাজার নির্ময় ভালো দাম চলতেছে, কম চলতেছে।
দাম কম চলতেছে। তো দর্শক, যেহেতু বাজারের রেট সম্পর্কে একটু জানালাম, এখানে সেমি খাসি সেমি ৯৫০ এবং 1000, 1050 বা 1100 করে আপনারা খাসি কিনতে পারবেন এখান থেকে। তো একটু যদি ভিতরের দিকে যাই, আরো বেশ বড় বড় ছাগল রয়েছে, এগুলো সবই দেশি ছাগল, ব্ল্যাক বেঙ্গল, তারপরে পাটনাইয়া, বিভিন্ন তোতাপুরি ছাগল।
বড় ছাগল, যে কোনো বড় ছাগল লাগলে বাবুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, খাসি যে কোনো
হ্যাঁ, 18, 20 কেজি, 30 কেজি আলা খাসি।
এরকম আর কি। একটু মুরব্বীর কাছে জানি। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? কত চাইছেন এটার দাম?
এটার দাম হইল 15,000।
15,000 চাইছেন। কত মাল মূলাইছে কত এখন পর্যন্ত? 12,000 মূলাইছে। আপনি কততে দিয়ে দিবেন?
14।
14 এরকম হলে দিয়ে দিবেন। ওজন কেমন আছে এটার মুরব্বী?
15 কেজি হবে।
15 কেজি এরকম আনুমানিক। ধন্যবাদ দর্শক। এরকমই আসলে সুন্দর খাসি ছাগল নাকি এটা? খাসি ছাগল ভালো ভালো, যারা আসলে আপনারা বিভিন্ন গৃহস্থলী ঘরের, আপনারা তো গৃহস্থ থেকে কালেকশন করেন নাকি?
না না, এটা আমার ঘরের।
আপনার নিজের ঘরের, এটাই বলছিলাম দর্শক, যারা পালা ছাগল অর্থাৎ হচ্ছে গৃহস্থ ঘরের ছাগল খুঁজেন, আপনারা কিন্তু এই বাজারে আসতে পারেন। এখানে মেজরিটি ছাগলই কিন্তু গৃহস্থ ঘর থেকে কালেকশন করে ওনারা বাজারে নিয়ে আসেন বিক্রি করার উদ্দেশ্যে। একটু ভাইয়ের কাছে জানি। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
আছে, ভালো আছে।
কত চলতেছে ছাগল?
টাকা মূল্য নাই তো।
এখনো মূল্য নেই।
হ্যাঁ, পাড়া মূলে যে পাড়া মূলে বিক্রি করছে 9,000 টাকা।
আচ্ছা, এগুলো কত দিচ্ছেন দাম এগুলোর?
এগুলো দিচ্ছে যে 8,000, 7,000।
8,000 7,000 এরকম দিচ্ছেন। কতর মধ্যে বেচতে পারবেন এগুলো?
2,000 করে বেঁধে এলাম।
6,000-এর মধ্যে হলে বিক্রি করে ফেলবেন। সুন্দর, ধন্যবাদ ভাই। এদিকে একটু যাই, বড় ছাগল দেখাই, একটু বড় ছাগলের দরদাম একটু জানাই। এদিকে এদিকে কিন্তু বড় ছাগল রয়েছে। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? কত দিচ্ছেন এটার দাম?
এটার দাম দিয়েছি 32,000 টাকা।
32,000 টাকা দিচ্ছেন।
32,000।
কত হলে বেচবেন?
এটা বেচবো 25,000 হলে বেচবো।
25,000 হলে বেচবেন। ওজন কেমন আছে মুরব্বী এটার?
এটা হবে
25 কেজি হবে।
মানে কিলো 1000 টাকা হিসাব করবো।
এটা কি খাসি নাকি? 1000 টাকা করে কেজি, এর নিচে কম যাবে না? আচ্ছা, খাসি 1000 টাকা করে হলে দিতে পারবেন। 25 কেজি 25,000, একদম 25 কেজি মাংস আছে এটাতে। আচ্ছা দর্শক, আঙ্কেল তো বললেন যে 25 কেজি মাংস আছে এটাতে। তো যা হোক, আমি একটু চেষ্টা করছি আর কি আপনাদের কালেকশন দেখানোর, যাতে আপনারা এখানে এসে সংগ্রহ করতে পারেন। আপনারা অনেকেই আমাকে ফোন করেছেন যে ছাগলের দরদাম একটু জানানোর জন্য, অনেকেই ফোন দিচ্ছিলেন যে কোথায় ভালো ছাগল পাবেন। তো যেহেতু আমরা সবসময় নিয়মিত ফটিকছড়ির এই বিবিরহাট বাজারটাতে আসি, একটু বড় ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো আছে।
আজকে বেচা বিক্রি কেমন চলতেছে?
তেমন মোরম তো, মোরম না, কালকে পরশু মোরম কম, এমনি হয়।
আচ্ছা, জি, একটু কম এমনি হয় বেচা বিক্রি।
অন্য হয়, এগুলো আমার তো ছাগল।
আচ্ছা, এগুলো দরদাম কেমন যাচ্ছে?
ধরো না সেমি 1000, খাসি 1100।
আচ্ছা, এরকম।
এখন বর্তমান বাজারে সেমি 900, খাসি 1050, 1100।
আজকে কতগুলো আনছেন ছাগল?
আজকে ছাগল প্রায় 85টার মতো আছে,
85টার মতো আনছেন। বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচতে পারি নাই তো, 60টা ছাগল বেচছি।
4টা ছাগল।
ও
এমনিতে তো আসলে আমাদের শহর থেকে অনেক মানুষ আছে যারা আমাদের বিভিন্ন সাগরিকা বাজার রয়েছে, তারপরে হচ্ছে পোস্তারপাড় ছাগলের বাজার রয়েছে শহরে, সিটিতে, সিডিএ মার্কেট। তো এখান থেকে তো অনেক মানুষ আসে, পাইকাররা আসে আসলে ছাগল কেনার জন্য, এখান থেকে নেয়।
ঠিক আছে তো
তো এই ক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করার নাম্বারটা কি দেওয়া যাবে কিনা?
01889827268।
ভাইয়ের নাম কি?
রমজান আলী।
রমজান আলী।
সাগরিকা আমাকে চিনে তো, আমরা 5 গ্রুপ আছি, এখানে বাবুল সদর।
চিনবে? হ্যাঁ। আচ্ছা বাবুল,
মেন পোকার, আমরা মেন পোকার এটা।
আচ্ছা যা হোক। তো দর্শক আমরা চেষ্টা করছিলাম উত্তরবঙ্গ থেকে মাল আনেন।
আমরা উত্তরবঙ্গ থেকে আনি তো মাল,
জি জি। তো দর্শক আমরা আসলে সাগরিকা বা যে আমাদের বিবিরহাট গরুর বাজারের একটা ইনফরমেশন দিচ্ছিলাম। এখানে ছাগলের রেটটা আপনারা অনেকে জানতে চাচ্ছিলেন, যার কারণে আসলে ছাগলের রেট আপনাদেরকে জানালাম। এখান থেকে আপনারা সেমিটা 900 950 টাকার মধ্যে নিতে পারবেন এবং খাসিটা 1100 বা 1000, যতটুকু দেখলাম আর কি। হ্যাঁ, 1000 টাকা দেখলাম আমি, অনেকের সাথে কথা বলছিলাম। তো আপনারা এরকম কিন্তু এখান থেকে নিতে পারবেন।
আমি উত্তরবঙ্গ থেকে আনি, সিরিয়ার থেকে ছাগল আসে, সিরিয়ার লজব আলী আছে, সুফি আছে, তারপরে ইদিরিস আছে, তারপরে জামাই আছে, তারপরে ইউসুফ আছে, ওনাদের থেকে আমরা ছাগল আনি তো।
জি জি, সবার উদ্দেশ্যে বলে দেন।
সবার উদ্দেশ্য ওনারা সাগরিকে আর কি, আমাদের ওগুলা পার্টনারশিপ হিসেবে আমরা মাল আনি, আরতদারেরই এখানে মালিক এগুলো এখানে, ওইখান থেকে মাল আনি আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সবার উদ্দেশ্য মাল উত্তরবঙ্গ থেকে মাল আনেন, আমরা ফটিকছড়ি মাল আনবো।
আচ্ছা, তো দর্শক যারা সাগরিকা বাজার থেকে আমাদের ভিডিওটা দেখছেন, আপনারা সাগরিকা থেকে কিন্তু অনেকেই আমাদের ভিডিও দেখেন।
ইউসুফ ভাই
আপনার যারা পার্টনার ভাইয়াকে চিনেন, যারা আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, ভাইয়া অনেকগুলো ছাগল নিয়ে এসেছেন, আপনারা আসবেন বাজারে, এসে ওনার থেকে একটু দরদাম করে নিয়ে যাবেন, পাইকারি রেটে যেহেতু দেয়। তো দর্শক একটু কষ্ট হচ্ছে যদিও, চারিদিকে দেখতে পাচ্ছেন প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদের মধ্যে আসলে সবাই এক এক অবস্থা।
ওই মাসে এটা তো ভাদ্র মাসে তো আসিয়েন না, 20-22 তারিখে
জি, আমি তো প্রতি সপ্তাহে একবার আসার চেষ্টা করব। কোরবানিতে আসছিলাম, তারপরে আবার পুজো তো অবশ্যই সামনে।
ফাটার পুজো আছে না ভাদ্র মাসে, এই 20-22 তারিখ গেলে, আজকে ক তারিখ?
হ্যাঁ,
আজকে 15 তারিখ, 15 জুলাই মাস এটা সারা যায়, আগামী মাসের 2-4-5 তারিখ করে আসেন, বড় বড় ফাটা আনবো তো আমি,
15 তারিখ, 15 জুলাই, 15 জুলাই। আচ্ছা, বড় বড় পাঠা আনবেন।
20, 50, 70, 90 এরকম ফাটা পুজোর জন্য আনবো।
আচ্ছা, মানে পূজার জন্য। ধন্যবাদ ভাই, কথা বললাম। দর্শক আসলে ইনফরমেশন হচ্ছে আপনারা যারা পাঠা কিনবেন আপনারা বাজারে কিন্তু চলে আসতে পারেন, এখানে বড় বড় পাঠা হবে, পাঠা নিয়ে আসবেন। ভাইয়া উত্তরবঙ্গ থেকেই কালেকশন করেন। তো একটু যদি সামনের দিকে যাই, এখানে এদিকে কিন্তু আরো অসংখ্য ছাগল রয়েছে, বিভিন্ন বিভিন্ন জাতের ছাগল। হ্যাঁ, এটা তো অবশ্যই, এটা সবসময় কথা বলি।
আমরা
খাতার মধ্যে যে এরকম করে দাঁড়ায় ছাগল বেচতেছে, আমরা অসুখ হইতেছে, ছাগল অসুখ হইতেছে, এগুলো দেখাতে পারেন না?
দাঁড়ান ভাই, দাঁড়ান ভাই। অবশ্যই এটা দাঁড়ান একটু ভাই, একটু। আমরা আসলে আমি যতবারও আসি, যতবারই আসি, হাট কর্তৃপক্ষের সাথে আমার সাথে কথা হয়।
সরকার করে না কেন?
এটা এখন যেহেতু হাট কর্তৃপক্ষ বললেন ওইদিকে একটু কাজ করতেছে, আমাকে দেখাচ্ছিলেন যে ভাই আমি পাশে কাজ করতেছি। এখন এদিকে তো বৃষ্টিকালে পানি উঠে গেল।
আমরা ফুটের মধ্যে দাঁড়িয়ে ছাগল বেচতে হয়, ছাগল অসুখ হইতেছে, গরু ছাগল অসুখ হইতেছে, আমার মানুষের অসুখ হইতেছে, এগুলো সরকারে দেখে না।
জি জি, আমার সাথে দেখা হলে আমি অবশ্যই হাট কর্তৃপক্ষকে বলে দিব যে এটা ঠিকভাবে করা যায়। জি ভাই, জি জি।
কাজ হচ্ছে এখানে।
দর্শক একটু দেখাই।
বাজার সেক্রেটারির কাছে যান।
জি অবশ্যই সবার সাথে কথা বলবো ভাই।
হ্যাঁ, গ্যাস হয়ে যার গিয়ে এটা ফুট গিয়ে নেওয়া এটা মনে করো খাতরা উচুরের দ্বারা আর চল গরু অশান্তি হয়ে যার, আর অশান্তি হয়ে যার।
জি তো দর্শক, বাজার কর্তৃপক্ষের আমার বড় ভাই, বড় ভাই আপনি আমার ভিডিও নিয়মিত দেখেন, এই হাটের মালিক যিনি আছেন, আপনার প্রতি একটু রিকোয়েস্ট থাকবে, আপনি একটু ওনাদের এই কষ্টটা একটু ইয়া করে দিবেন, যেহেতু আপনি ভিডিওটা দেখতে পাচ্ছেন। আপনারা এদিকে কিন্তু আরো ছাগল রয়েছে। বেশ মুরব্বী, কত দিচ্ছেন এগুলোর দাম? হ্যাঁ, কি জোড়া না এক পিস? জোড়া 11,000। কমবে না দাম? কত কমবে? 10,000 লাগবে এক জোড়া, 5,000 করে পড়বে। ওজন কেমন হবে এক জোড়াতে? এক জোড়াতে কত হবে ওজন, কতটুকু হবে? জোড়াটা কি 7,000 রিয়েলি? 3,000 করে পড়বে, 3,500 করে পড়বে। আচ্ছা দর্শক, ইনফরমেশন এটাই দিলাম আপনাদেরকে। তো ছাগলের বাজার থেকে বের হলাম, বের হয়ে একটু আপনাদেরকে আমি নিয়ে যাব হচ্ছে গরুর বাজারে। এদিকে কিন্তু বেশ গরু রয়েছে, গরু ছাগল সবকিছুতেই কিন্তু একে। তো দর্শক, আমরা পরের ভিডিওতে আপনাদেরকে গরুর বাজারের ভিডিও দরদাম, সার্বিক দরদাম আমি আপনাদের জানাবো। এটা ছাগলের একটা ভিডিও ছিল। তো আপনারা সবাই আমার সঙ্গেই থাকবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে কিন্তু আমার সঙ্গেই থাকবেন। আশা করছি আমি আপনাদেরকে এখন এই বাজার থেকে হচ্ছে গরুর দরদাম আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আসলে এই বাজারে গরুর দরদাম আজকে কত চলতেছে বা কীরকম কি আশায় বিষয়, এটা একটু আপনাদেরকে কিন্তু জানানোর চেষ্টা করবো। তো সবাই সুস্থ থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন। দেখা হচ্ছে আরও একটা ভিডিওতে।